প্রত্যেক ফরজ সালাতের পর আপনি আয়াতুল কুরসি পড়বেন কথা বলেন এই আমলগুলো আমাদের মধ্যে নাই আয়াতুল কুরসি পড়তে চায় না মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে কোনো বাধা থাকে না একটা জিনিস বাধা থাকে সেটা হলো মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে

একটু বড় করে যদি পড়তে চান পড়বেন আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুব ইলাই বিশ্বনবী বলেন জিহাদের ময়দান থেকে পালিয়ে গেলে এটা কবীরা গুনাহ এই গুনাহ আল্লাহ মাফ করে না কিন্তু কেউ যদি আস্তা আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুব পড়ে তাহলে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে গেল ওই বান্দারে আল্লাহ মাফ করে দেয় আবার সাইয়েদনা আবু বকর বললেন ইয়া নবী আল্লাহ আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি ও নবী এমন একটা দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের মধ্যে পড়ব বিশ্বনবী সাইয়েদনা আবু বকরকে একটা ইস্তেগফার শিক্ষা দিলেন যেটা আরে বাংলাদেশে আমরা বলি দোয়া মাসুরা সালাম ফিরানোর আগে কি পড়ি আল্লাহুম্মা ইন্নি যালামতু নাফসি যুলমান কাসীরা এটা কিন্তু একটা ইস্তেগফার ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা

এই সাইয়েদুল ইস্তেকফার যে দিনের বেলা পড়বে সে ওই দিন মারা গেলে জান্নাতি যদি রাতে কেউ পড়ে ওই রাতে মারা গেলে জান্নাতি মুখস্থ আছে কার কার দেখে আত্মলেন আছে কয়েকজন যাদের নাই তারা মুখস্থ করে নিবেন পারা যাবে না এই মাহফিলগুলোর মূল উদ্দেশ্য কিছু নিয়ে যাওয়া আজকের মাহফিলে যদি ইস্তেকফার এই কথাটা খেল থাকে আজকে আমার আমাদের মাহফিল সফল আমাদের জীবন ধন্য চিল্লায় বলেন ঠিক কিনা سيد الاستغفار اللهم انت ربي لا اله الا, إلا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سبحان الله बोला এটার বলে সাইয়েদুল ইসতিগফার যারা Android سمارت smartphone ব্যবহার করেন কে কে হাত মাশাল্লাহ সবাই স্মার্ট সবাই স্মার্ট স্মার্টফোনে গুগলের মধ্যে লিখবেন সাইয়েদুল ইস্তেগফার লিখলেই চলে আসবে গুগল করতে পারেন না আপনারা এই গুগলের মধ্যে সাইয়েদুল ইস্তেগফার লিখলে চলে আসবে এত কিছু আমরা বাইর করতে পারি ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানো ডান্স এটা তো ঠিকই বাইর করতে পারেন হ্যাঁ রুব্বানে নাচে কোমর দুলাইয়া আসনা নাই কুচ কুচ হতা হে কি গান দেখছেন কুচ কুচ

আদুনাল জাহরি বিল কাউলি ফিল বিল গুদউবি ওয়াল আসাল তাকুম মিনাল গাফিলিন সুবহানাল্লাহ পড়া আল্লাহ বলে আমারে ডাকো মনে মনে ফি নাফসিক তাদাররুউ ওয়া খীফা বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি এন্ড সাবমিশন এন্ড হাম্বলনেস আল্লাহরে ডাকতে হবে বিনয়ের সাথে সাথে গোপনে দুনাল জাহারি বিল কাউল আওয়াজ করে নয় জিকির কি চিল্লা ফাল্লা করে নাকি ধীরস্থির ভাবে এই কথাটা কার কিন্তু এই দেশের চিল্লায়া জিকির আসলে নাই আমরা মাঝে মাঝে লাইলাহার জিকির করাই তবে এটা তালিম আন তালিমের উদ্দেশ্যে তালিমের উদ্দেশ্যে যায় আছে। কিন্তু সব সময় নিজেরা যখন জিকির গুলা করবো তখন কি লাফালাফি করে করা যাবে কথা বলেন তখন ধীর স্থির ভাবে করার দরকার আছে না নাই কিন্তু এই দেশে লাফালাফির জিকির আছে না নাই কিশোর কিন্তু নাই হ্যাঁ আছে কোথায় এই এলাকায় নাই আল্লাহ তুমি হেফাজত করো লাফায় লাফায় জিকির করা যাবে না বাংলাদেশে লাফায় লাফায় জিকির করতে করতে বাঁশের উপরে ওঠে গাছের উপরে ওঠে যিনি জিকির করায় তার কান্দে ওঠে আছে না নাই বিশ্বনবী কখনো জিকির করতেছিলেন ওনার সাহাবারা লাফাইতে শুরু করছে হাদিস আছে না বিশ্বনবী জিকির করাচ্ছেন জিকির করছেন সাহাবারা জিকির করতে করতে বিশ্বনবীর কান্দে উঠছে নাই আমরা পেলাম কই করা যাবে না তাদাররা ওয়া খায়ফা গোপনে জিকির করো ধীরস্থির ভাবে জিকির করো কারণ ইন্নাল্লাহা জামিলুহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরও দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দরে সুন্দরে পাল্লা জানি কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহান আল্লাহ পড়েন পড়েন এজন্য আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন আমি আল্লাহর জিকির করো তাহলে আমিও আল্লাহ তোমাদের জিকির করি আমরা ওনারে ডাকলে উনি আমগরে শরণ করে সুবহানাল্লাহ মজা করে কইতে পারলেন না

ওয়া ইন তাকাররাবা ইলাইয় শিব্রান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত এগিয়ে গিয়ে আসে আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে গিয়ে যাই বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে গিয়ে আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাতে গিয়ে যাই ওয়া ইন তানিয়ামশি ইয়াতাইতুহু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আল্লাহ আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই এজন্য সব সময় জিকির করতে হবে একজনের তিনি কে